আসসালামু আলাইকুম, Kotha Telenet থেকে আজকের ভিডিওতে আমি তানভীর হোসেন নয়ন। আজকের ভিডিওর টপিকস হচ্ছে বাংলাদেশের বর্তমানে যে Unofficial ফোনের যে national identification equipment register NEIR যে প্রযুক্তিটা চালু হচ্ছে, সেটার পরবর্তী ইফেক্টটা কি হবে আসলে সেই বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো অলরেডি আপনারা হয়তো জেনে গেছেন যে বাংলাদেশে NEIR প্রযুক্তি BTRC চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে সরকার যে হারানো অনেক ট্যাক্স উত্তোলন করতে পারবে বা এটা পুনরুদ্ধার হবে, এটাকে আমরা স্বাগত জানাই। আমরা যারা ব্যবসা করছি, আমরা Kotha Telenet 2007 সাল থেকে 2025 প্রায় 17-18 বছর ধরে ব্যবসা পরিচালনা করে আসছে এবং আমরা সব ধরনের ব্র্যান্ডই বিক্রি করেছি, অফিসিয়াল এবং Unofficial সব ধরনের ফোনই বেস্ট প্রাইসে সেল করেছি। তো এখন যে বিষয়টা হচ্ছে যে অফিসিয়াল এবং Unofficial বন্ধ হলে আসলে ক্ষতিটা কার হবে, কথাটা হচ্ছে এখানে ক্ষতিটা আসলে কার। এখানে আসলে অনেক ক্ষেত্রে গ্রাহকই সুবিধা বঞ্চিত হবে, কারণ আপনি এখন যেই ফোনগুলো বাংলাদেশে অফিসিয়ালি পাচ্ছেন ম্যাক্সিমাম ফোনগুলো হচ্ছে 4G device থাকবে এবং সেগুলোর প্রসেসরও কিন্তু খুব বেশি আপগ্রেড থাকে না। এগুলো এখন আপনার ইউনিসকের প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর খুব পাওয়া যায় না বললেই চলে, কারণ স্ন্যাপড্রাগন প্রসেসর দাম বেড়ে যাওয়ার কারণে স্ন্যাপড্রাগন প্রসেসর পাওয়া যায় না এবং যেগুলো পাওয়া যায় বাংলাদেশে সেগুলো স্ন্যাপড্রাগন 685 এই সেগমেন্টের প্রসেসরগুলি ইউজ করে থাকে। এছাড়া ডায়মেনসিটি কিছু কিছু প্রসেসর ইউজ করা হয় 30 থেকে 35 হাজার টাকা ফোনের মধ্যে, যেটা কনফিগারেশন অনেক লো বাজেটের মধ্যে লো থাকে আসলে, মানে আপনার এক্সপেকটেশন অনুযায়ী যেরকম দামটা নেওয়া হয় কনফিগারেশন ওরকম থাকে না, যেগুলো আবার আমরা Unofficial ফোনগুলোতে হাই কনফিগারেশন ফোন পাই এবং সেক্ষেত্রে কনফিগারেশন প্লাস আমাদের বাজেট রেঞ্জের মধ্যে আমাদের চাহিদাগুলো ফিল আপ হয়, যারা গেম খেলে গেমিং ডিভাইসগুলো পাওয়া যায়, আর দামটাও অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। পিক্সেল 7, 7 Pro, 8, 9, 9 XL অথবা আপনার আইফোন যে ফোনগুলো আমাদের বাংলাদেশে যারা ইউজ করছে iPhone 16 Pro Max, 17 Pro Max বা পূর্বতন যারা যেসব আইফোনগুলো বাংলাদেশে যারা ইউজার ছিলেন তারা কিন্তু অফিসিয়ালি এই ফোনগুলোতে প্রায় 57% ট্যাক্স যুক্ত হতো এবং দাম বাংলাদেশে যদি এগুলো অফিসিয়াল, যেহেতু বাংলাদেশে অফিসিয়াল আইফোন অ্যাপল স্টোর নেই, তো বর্তমানে যদি কিনতে হয় প্রায় 57% ট্যাক্স দিয়ে কিনতে হবে। এখন যে বর্তমান পলিসিটা দাঁড়াবে আগামী 16ই ডিসেম্বরের পরবর্তীতে যারা কোনো Unofficial ফোন কিনতে যাবেন তাদের ফোনে কিন্তু আপনার সিম সচল হবে না, তার সিমের নেটওয়ার্কটা পাবেন। তো সেক্ষেত্রে আপনি যারা আমাদের বাংলাদেশের যে এর আগে যে BTRC থেকে যে নির্দেশনা ছিল সেই অনুযায়ী একটা ব্যক্তি দুইটা ফোন আনতে পারবে বাংলাদেশে, সে তার নিজে ব্যবহারের জন্য অথবা কেউ যদি তাকে গিফট করে থাকে সেই ফোনগুলো আপনার একটা ফোন হচ্ছে সে বিনামূল্যে কোনো ধরনের শুল্ক না দিয়ে নিয়ে আসতে পারবে এবং একটা ফোন শুল্কর আওতায় আসবে, এটা তাই দেখাইতে হবে। তো এই বর্তমানে NEIR একটা সম্ভবত আপনার নির্দেশনা আপনাদের সবার মোবাইলে চলে যাবে, যেটাতে আপনি নিজেও জানতে পারবেন। আপনি যদি আপনার মোবাইল থেকে 100-তে কল করেন, তাহলে NEIR এর সার্ভারে আপনি সব ধরনের তথ্য পাবেন। তাছাড়া আপনি মোবাইলের আপনার যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে *16161# ডায়াল করে আপনি NEIR সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো যে কথাটা বলছিলাম যে Unofficial আসলে বন্ধ হলে ক্ষতি কার? Unofficial বন্ধ হলে আসলে গ্রাহকেরই ক্ষতি। আমাদের যারা বিজনেস করছি, 20 থেকে 25 লাখ যারা রিটেলার ছিলেন, তাদের কিন্তু বিজনেসের কোনো ধরনের সমস্যা হবে না, কারণ অফিসিয়াল যে বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সব স্টোর থেকেই নিতে পারবেন। আমরা সবসময় বেস্ট প্রাইসে দিয়ে থাকি অফিসিয়াল ফোন, আপনারা তখন বেস্ট প্রাইসে পাবেন, তখন Unofficial ফোনগুলো আপনারা ওইভাবে কিনতে পারবেন না। তো সেক্ষেত্রে যারা Unofficial ফোন কিনতে চান, 16ই ডিসেম্বর আগেই আপনার ফোনটি অ্যাক্টিভেট করে নিন, 16 ডিসেম্বর আগেই আপনার ফোনগুলো কিনে নিন, তাহলে আপনি বেস্ট প্রাইসে ফোন কিনতে পারছেন এবং বেস্ট ডিভাইসটি পাচ্ছেন। তো অনেক কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, কথা টেলিনেটের সাথেই থাকবেন। সালাম আলাইকুম।